চলতি অর্থবছরের প্রথম দুই মাসে ৭৫ কোটি ডলার দিয়েছে উন্নয়ন সহযোগী সংস্থা ও দেশ। একই সময়ে ঋণের সুদ ও আসল বাবদ ৬৭ কোটি ডলার পরিশোধ করতে হয়েছে Bangladesh কে। অর্থনৈতিক সম্পর্ক বিভাগ ইআরডির জুলাই-আগস্ট মাসের বিদেশি ঋণ পরিস্থিতির প্রতিবেদন প্রকাশ করেছে। এখানে এসব তথ্য দেওয়া হয়েছে। ইআরডি হিসাব অনুসারে ঋণ শোধের পাশাপাশি অর্থ ছাড় ও প্রতিশ্রুতি বেড়েছে। জুলাই-আগস্ট মাসে সব মিলিয়ে ৭৫ কোটি ৬ লাখ ডলার এসেছে, পুরোটাই ঋণ হিসেবে দেওয়া হয়েছে। গত বছর একই সময়ে এসেছিল ৪৬ কোটি ডলার। কয়েক বছর ধরেই বিদেশি ঋণ পরিশোধ অনেকটাই বেড়েছে। চলতি অর্থবছরে জুলাই আগস্টে ৬৬ কোটি ৭১ লাখ ডলার পরিশোধ করতে হয়েছে। এর মধ্যে ৪৮ কোটি ৮৭ লাখ ডলার আসল এবং ১৭ কোটি ৮৩ লাখ ডলারের বেশি সুদ বাবদ পরিশোধ করা হয়েছে। আগের বছরের একই সময়ে বিদেশি ঋণের সুদাসল বাবদ সরকারকে প্রায় ৫৯ কোটি ডলার পরিশোধ করতে হয়েছিল। জুলাই-আগস্ট মাসে বিদেশি ঋণের প্রতিশ্রুতি পাওয়া গেছে মাত্র ২৪ কোটি ডলারের। আগেরবার একই সময়ে এর পরিমাণ ২০ কোটি ডলার।